Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে বাচ্চারা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং ভিটামিন জাতীয় সমস্যা ভোগে, সেজন্য বাচ্চাদের কোন ক্যালসিয়াম খাওয়ান যায় সেটা আপনারা ভেবে পান না। সেজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই ক্যালসিয়ামটি। এটা আমরা খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম ক্যালবো জেআর। এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটি ক্যালসিয়াম প্লাস ভিটামিন একটি ট্যাবলেট। এটা হচ্ছে আপনার চুষে খেয়ে খেতে হয়। দেখেন, দেখছেন ট্যাবলেটটি। আপনাদের মধ্যে যে সকল শিশুরা পুষ্টিহীনতায় ভোগে বা যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, সেই সকল বাচ্চারা আপনারা দের এই ক্যালসিয়ামটি খাওয়াতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়, সকালে এবং রাত্রে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনার লং টাইমের ডোজ, প্রায় আপনার 15 থেকে 20 দিন পর্যন্ত খাওয়ান যেতে পারে। যে সকল বাচ্চাদের স্বাস্থ্যহীনতা রয়েছে বা ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, সে সকল শিশুদের এটা আপনারা নির্দ্বিধায় খাওয়াতে পারবেন। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।